নজর রাখবো পরবর্তী সংবাদে। ছাব্বিশ তারিখে রয়েছে Vote, আর এই ভোটকে সামনে রেখে র্যালি থেকে শুরু করে প্রচার কর্মসূচি চলছে, যেমনটা আমরা শুরু থেকেই দেখাচ্ছি। আজকে দিনভর ভোটারদের উৎসাহ বৃদ্ধি করার জন্যই খোয়াই জেলার কল্যাণপুর বাজার এলাকায় আজকের একটি বিশেষ র্যালির আয়োজন করা হলো। প্রত্যেকে যাতে শান্তিতে Vote দিতে পারেন সেই বার্তাও রাখা হচ্ছে ব্লক প্রশাসনের উদ্যোগে এই র্যালিতে। র্যালিতে উপস্থিত যারা রয়েছেন তারা প্রত্যেকেই বিভিন্ন প্ল্যাকার্ডে বিভিন্ন সচেতনতামূলক বার্তা ছড়িয়ে দিতে চাইলেন এবং তার সঙ্গে আমাদের যে তিরঙ্গা রং রয়েছে সেই রঙের বেলুন উড়িয়ে আজকে র্যালিতে পা মেলালেন। কল্যাণপুর শহরের বাজার এলাকায় আজকে র্যালিকে ঘিরে ব্যাপক উৎসাহ পরিলক্ষিত হয় বিভিন্ন বয়সের মানুষদের মানুষদের মধ্যে। সকলেই যাতে ভোটদানে এগিয়ে আসেন, চুনাব কা পর দেশ কা গর্ব, এই যে স্লোগান রয়েছে এবার Election কমিশনের, সেই স্লোগান স্লোগানকে সামনে রেখেই কার্যত পক্ষে র্যালির আয়োজন করা হলো। কি বক্তব্য উঠে এসেছে আজকের র্যালি থেকে প্রশাসনিক পর্যায়ে, শুনুন।
আজকের প্রোগ্রামটা আমরা খোয়াই ডিস্ট্রিক্ট লেভেল সুইপ অ্যাক্টিভিটি আজকে পুরো ডিস্ট্রিক্টে হচ্ছে, সেটার আন্ডারে আমরা আজকে একটা ইয়াং ভোটার র্যালি করেছি কল্যাণপুর আরডি ব্লকের আন্ডারে। যত ইয়াং এবং ফার্স্ট টাইম ভোটাররা আছে এখানে, তাদেরকে আমরা এনকারেজ করার জন্য একটা র্যালি অর্গানাইজ করেছি এবং এরপরে একটা স্ট্রিট ড্রামাও হয়েছে, যেটাতে পুরো কল্যাণপুর বাজার এরিয়ার অনেক লোক গ্যাদার হয়েছিল আর ওরা ওদের মধ্যে একটা অ্যাওয়ারনেস সৃষ্টি হয়েছে যে আমাদের টোয়েন্টি সিক্স এপ্রিলে Vote আছে, তো সবাই যাতে বাড়ি থেকে বেরিয়ে Vote দিতে পারে।
সংশ্লিষ্টের বক্তব্য আপনারা শুনলেন এবং আজকে র্যালিকে ঘিরে ব্যাপক উৎসাহ লক্ষ্য করা গেছে। ভোটাররাও যাতে এগিয়ে আসেন Vote দানের ক্ষেত্রে সেই আবেদন বার্তা রাখা হলো আগামী ছাব্বিশ তারিখের জন্য। সকলে নিশ্চিন্তে Vote দিন এবং তার জন্য প্রস্তুত রয়েছে সমস্ত আধিকারিকরা। কল্যাণপুর ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক কৃতি সাহা, ব্লক চেয়ারম্যান সৌমেন গোপ থেকে শুরু করে প্রমুখ উপস্থিত ছিলেন আজকের এই র্যালিতে। গোটা বিষয় নিয়ে তারা অভিমত ব্যক্ত করেছেন। ছাব্বিশ তারিখ যাতে প্রত্যেকে ভোটাধিকার প্রয়োগ করেন সেই আহ্বান এবং আবেদন রেখেছেন র্যালির মধ্য দিয়ে। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।